বগুড়ার সারিয়াকান্দি উপজেলায় প্রশাসনের নীরব ভূমিকার সুযোগে রমরমা চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে একটি সংঘবদ্ধ চক্র। পৌর শহরের বিভিন্ন পয়েন্টে দিনে দুপুরে প্রকাশ্যে ভ্যান, ইজিবাইক ও সিএনজি চালিত অটোরিকশা থেকে চাঁদা আদায় করা হচ্ছে। প্রতিদিন প্রত্যেক চালকের কাছ থেকে যানবাহন ভেদে ১০০ থেকে ১৫০ টাকা পর্যন্ত চাঁদা আদায় করা হচ্ছে বলে অভিযোগ করেছেন ক্ষতিগ্রস্ত চালকরা। নির্দিষ্ট স্ট্যান্ড ছাড়াও রাস্তার মোড়ে মোড়ে বসানো হয়েছে কথিত চাঁদা আদায়কারীদের গার্ড। তারা চালকদের ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক টাকা আদায় করে। এই চাঁদাবাজি দীর্ঘদিন ধরেই চলছে, অথচ প্রশাসন বা পৌর কর্তৃপক্ষ কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি। অনেক সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে এসব ঘটনা ঘটলেও কোনো পদক্ষেপ দেখা যায় না তাদের।
বেরোতে বেড়ে এসে দুতলা গেল।
পথচারী ও সাধারণ চালকরা বলছেন, যদি প্রশাসন চায় একদিনে এসব বন্ধ করা সম্ভব, কিন্তু তারা যেন উপরে থেকে প্রশ্রয় দিচ্ছে। এদিকে বিষয়টি তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী। VOD Bangla news desk.